আফগানিস্তানের বিরুদ্ধে জয় দিয়ে শুরু করলো ভারত, অন্যদিকে অজিদের কাছে হেরে গেল বাংলাদেশ। তো এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এছাড়া যদি বলি তাহলে ওয়েস্ট ইন্ডিজের সাথে ইউএসের ম্যাচ রয়েছে আগামীকাল সকালে, তো এই ম্যাচ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে যদি ইন্ডিয়া আফগানিস্তান ম্যাচ নিয়ে বলি তাহলে ইন্ডিয়া টসে যেতে এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তো টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্তটা অনেকটা ঠিকই হয়েছিল, কিন্তু ওপেনাররা খুব একটা বেশি ভালো পারফরমেন্স দিতে পারে না ইন্ডিয়ার। তো রোহিত শর্মা তাড়াতাড়ি আউট হয়ে যায় তেরো বলে আট রান করে। অন্যদিকে বিরাট কোহলিও একটা মাত্র ছয় মারে, এছাড়া একটাও চার মারতে পারেনি বিরাট কোহলি। তো চব্বিশ বলে চব্বিশ রানের একটা ইনিংস খেলে, মোটামুটি একটা ইনিংস খেলে। তারপর ঋষভ পন্থ ব্যাট করতে নামে এবং সে তেরো রান করে আউট হয়ে যায়। এরপর সূর্যকুমার যাদব নামে যে আঠাশ বলে তিপ্পান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে, যার দৌলতে ইন্ডিয়া একশো আশি পর্যন্ত পৌঁছায়, একশো একাশি রান করে কুড়ি ওভার শেষে আট উইকেট হারিয়ে। তারপর হার্দিক পান্ডিয়া চব্বিশ বলে বত্রিশ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে, যে ইনিংসটা খুবই ইম্পর্টেন্ট ইনিংস ছিল ইন্ডিয়ার ব্যাটিংয়ের জন্য, ইন্ডিয়ার ব্যাটিংয়ের কনসলিডেশনের জন্য। এছাড়া যদি বলি আমাদের আফগানিস্তানের বোলিংয়ের কথা, তাহলে রাশিদ খান তিনটে উইকেট নেয়। এছাড়া ফয়জাল হক ফারুকিও চার ওভারে তেত্রিশ রান দিয়ে তিনটে উইকেট নেয়। তাদের দুজনের বোলিং দুর্দান্ত হয় এবং নাভিনুল হকও একটা উইকেট নেয়। তো সব মিলিয়ে একশো একাশি রানের মধ্যে আটকাতে সক্ষম হয় আফগানিস্তানের টিম ইন্ডিয়াকে। এরপর যখন আফগানিস্তানের ব্যাটিং করতে নামে তখন আফগানিস্তানের ব্যাটিংয়ের মধ্যে একটা চেঞ্জেস দেখা দিয়েছিল, সেটা হচ্ছে হাজরাতুল্লাহ জাজাইকে দিয়ে তারা ওপেন করে রহমানুল্লাহ গুরবাজের সাথে। হ্যাঁ, তিন নম্বরে ব্যাট করতে নামে ইব্রাহিম জাদরান। তাদের পার্টনারশিপটাও খুব একটা বেশি ভালো হয় না এবং তাদের উইকেট পড়তে থাকে আস্তে আস্তে। আফগানিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে শুধুমাত্র আজমাতুল্লাহ ওমারজাই কুড়ি বলে ছাব্বিশ রানে একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে, কিন্তু সেই ইনিংসটাও খুব একটা বেশি কাজের কাজ কিছুই করতে পারেনি। নাজিবুল নাজিবুল জাদরান সরি নাজিবুল্লাহ জাদরান একটা ভালো ইনিংস খেলে, সতেরো বলের উনিশ রানে ভালো ইনিংস খেলতে যাচ্ছিলো, কিন্তু সে আউট হয়ে যায়। ইন্ডিয়ার বলারদের মধ্যে আবার বল দুর্দান্ত বোলিং করে আমাদের জসপ্রীত বুমরা চার ওভারে সাত রান দিয়ে তিনটে উইকেট নেয় এবং আরও তিনটে উইকেট নেয় হচ্ছে আমাদের আর্শদীপ সিং চার ওভারে ছত্রিশ রান দিয়ে। এছাড়া কুলদীপ যাদবকে কালকে খেলানো হয় মোহাম্মদ সিরাজের পরিবর্তে এবং সেও দুর্দান্ত পারফরমেন্স দেয়, সেও দুটো উইকেট নেয় চার ওভারে বত্রিশ রান দিয়ে। তো সব মিলিয়ে ইন্ডিয়া তাদেরকে সাতচল্লিশ রানে হারাতে সক্ষম হয় এবং ইন্ডিয়া প্রথম ম্যাচটা জয় দিয়ে শুরু করলো এবং আমরা আশা করছি ইন্ডিয়া হয়তো সেমিফাইনালেও খেলবে, যেটা এক্সপেক্টেড। কিন্তু কালকে ইন্ডিয়ার মধ্যে যদি নেগেটিভসের কথা বলি তাহলে শিবম দুবের ব্যাট থেকে কিন্তু কালকে রান আসেনি, অন্যদিকে রোহিত শর্মার ব্যাট থেকেও রান আসেনি, ঋষভ পন্থ খুব একটা ভালো খেলা দেখাতে পারেনি। ইন্ডিয়ার পজিটিভসের কথা যদি বলি, সূর্যকুমার যাদব দুর্দান্ত বোলিং করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে। এছাড়া জসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিংয়ের বল থেকেও ভালো দেখা গেছে, সুইং বল দেখা গেছে, তাদের বল অনেকটা ইফেক্টিভও হয়েছে। তো সব মিলিয়ে ইন্ডিয়া পজিটিভস নিয়েই যাচ্ছে বাংলাদেশের সাথে ম্যাচ খেলতে। তো দেখা যাক কী করে তারা নেক্সট ম্যাচ। এবার আমরা আলোচনা করব বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার ম্যাচ নিয়ে। তো বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচে অস্ট্রেলিয়া টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, আর যেটা ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অনেকটা ঠিক সিদ্ধান্তও ছিল। বাংলাদেশও যদি টসে যেত তাহলেও ফিল্ডিং করার সিদ্ধান্ত নিত।
তো অস্ট্রেলিয়া প্রথমে বোলিং করতে নেমে ফার্স্ট ওভারে উইকেট নিয়ে দেয় তানজিদ হাসানের। তানজিদ হাসানের উইকেট পড়ে যায় ওভার ওভারের মাত্র তিন নম্বর বলে, ফার্স্ট ওভারে তিন নম্বর বলে মিচেল স্টার্ক বোল্ড করে দেয় তানজিদ হাসানকে এবং তাদের ফার্স্ট উইকেটটা পড়ে যায়। তানজিদ হাসান আউট হওয়ার পর ব্যাট করতে নামে নাজমুল হোসেন শান্ত। তো নাজমুল হোসেন শান্ত একটা ভালো ইনিংস খেলে ছত্রিশ বলে একচল্লিশ রানে, কিন্তু অন্যদিকে লিটন দাসের যদি ইনিংসটা বলি তাহলে অনেকটা মিডিল অর্ডারকে চাপে ফেলে দেয়, বাংলাদেশের মিডিল অর্ডারকে চাপে ফেলে দেয় লিটন দাসের ইনিংসটা। পঁচিশ বলে মাত্র ষোলো রান করে। তো পঁচিশ বলে এই ষোলো রানের দৌলতেই কিন্তু তারা রিশাদ হোসেনকে চার নম্বরে ব্যাট করাতে নামাতে বাধ্য হয়। কেন নামালো বুঝলাম না, সত্যি বুঝতে পারলাম না যে কেন নামানো হলো রিশাদ হোসেনকে চার নম্বরে ব্যাট করতে, যেখানে সাকিবুল হাসান ছিল, তৌহিদ হৃদয় ফর্মে ছিল এবং মাহমুদুল্লাহর মতো ব্যাটসম্যান ছিল, সেখানে রিশাদ হোসেনকে নামানো হয়। কিন্তু সেও খুব একটা বেশি কাজের কাজ করতে পারে না, সেও তাড়াতাড়ি আউট হয়ে যায়। তৌহিদ হৃদয় খুব একটা ভালো ইনিংস খেলে, যে আঠাশ বলে চল্লিশ রানের ইনিংস খেলে, যার দৌলতে তারা একশো চল্লিশ রান পর্যন্ত অ্যাটলিস্ট পৌঁছায়। সাকিবের ব্যাট থেকে ওই ম্যাচে রান আসে না এবং মাহমুদুল্লাহও তাড়াতাড়ি আউট হয়ে যায়। অন্যদিকে অস্ট্রেলিয়ার বোলিংয়ের কথা যদি বলি, প্যাট কামিন্স দুর্দান্ত বোলিং করে, চার ওভারে উনত্রিশ রান তিন উনত্রিশ রান কনসিড করে মাত্র তিনটে উইকেট নেয়। তো তিনটে উইকেটও যথেষ্ট গুরুত্বপূর্ণ উইকেট ছিল। এছাড়া অ্যাডাম জাম্পা চার ওভারে চব্বিশ রান দিয়ে দুটো উইকেট নেয়। এছাড়া মিচেল স্টার্ক এবং গ্লেন ম্যাক্সওয়েল এবং মার্কাস স্টয়নিস একটা একটা করে উইকেট নেয়। তো সব মিলিয়ে তারা একশো চল্লিশের মধ্যে বাংলাদেশকে আটকাতে সক্ষম হয় এবং একশো চল্লিশ রানের তারা টার্গেট চেস করতে নামে। অস্ট্রেলিয়া যখন ব্যাট করতে নামে তখন প্রথম পাঁচ ওভারের মধ্যে একটা ক্যাচ মিস করে বাংলাদেশ, যেটা তানজিম সাকিবের বলে তৌহিদ হৃদয় মিস করে, ট্রাভিস হেডের ক্যাচ, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যাচ ছিল। সেই ক্যাচটা, সরি ডেভিড ওয়ার্নারের ক্যাচ, তো সেই ক্যাচটা যদি ধরে নিত তাহলে হয়তো বাংলাদেশ এই ম্যাচটার মধ্যে অনেকটা ফিরে আসতে পারতো, কারণ একশো চল্লিশের টোটালটা অনেকটাই কম টোটাল ছিল আর অনেকটা ইজিও ছিল অস্ট্রেলিয়ার জন্য এই মাঠেই টোটালটা চেস করা। তো মোটামুটি তারা ভালোই শুরু করে এবং ক্যাচটা মিস করার পর তারা যথেষ্ট ভালো ক্রিকেটই খেলে, কিন্তু রিশাদ হোসেনের রিশাদ হোসেন ভালো বোলিং করে এবং তার ওভারে দুটো উইকেট পড়ে যায়। কিন্তু তা সত্ত্বেও এগারো ওভারের মধ্যে অস্ট্রেলিয়া একশো রান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়ে যায় দু উইকেট হারিয়ে। তারপর আসে বৃষ্টি এবং ডাকওয়ার্থ লুইসে অস্ট্রেলিয়া এই ম্যাচটা জিতে যায় খুব ইজিভাবেই। তো সব কিছু মিলিয়ে বাংলাদেশের জন্য এটা খুব খারাপ একটা হার এবং লজ্জাজনক হার। তো এই ম্যাচ থেকে শিখে বাংলাদেশ কালকে যে ম্যাচ রয়েছে ইন্ডিয়ার সাথে, সেই ম্যাচে কীরকম পারফরমেন্স দেখায় সেটাই দেখবার বিষয়। অন্যদিকে যদি বলি, নাজমুল হোসেন শান্তর যে ক্যাপ্টেন্সি হয়েছে সেটা খুব একটা বেশি ভালো হয়নি। ব্যাটিংয়ে সে হয়তো ছত্রিশ বলে একচল্লিশ রান করেছে এবং যেই মুহূর্তে সে অ্যাগ্রেসিভ cricket খেলতে যাবে সেই মুহূর্তে সে আউট হয়ে যায়। তো সব মিলিয়ে বাংলাদেশের এই পারফরমেন্স নিয়ে যদি চলতে থাকে তাহলে হয়তো তারা সেমিফাইনালে পৌঁছাতে পারবে না। তো দেখা যাক নেক্সট ম্যাচে বাংলাদেশ কীভাবে কামব্যাক করে এবং অস্ট্রেলিয়া প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করলো, দেখা যাক নেক্সট ম্যাচে অস্ট্রেলিয়া কী করে। আগামীকাল সকালে ম্যাচ রয়েছে ওয়েস্ট ইন্ডিজ বনাম ইউএসএ। তো ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএ দুটো দলই কিন্তু নিজেদের প্রথম ম্যাচটা হেরে রয়েছে। ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের কাছে খুব বাজেভাবে নিজেদের প্রথম ম্যাচটা সুপার এইটের হেরে গেছে। অন্যদিকে সাউথ আফ্রিকার কাছেও কিন্তু ইউএসএ হেরে গেছে। তারা হ্যাঁ যথেষ্ট ভালো চেস করতেই যাচ্ছিলো কিন্তু তারাও হেরে গেছে। অ্যান্ড্রিস গোসের ইনিংসটা দুর্দান্ত ছিল সাউথ আফ্রিকার সাথে ইউএসএ। তো সব কিছু মিলিয়ে মোনাক প্যাটেল এখনও কিন্তু ফেরেনি। অ্যারন জেন্সি হয়তো ক্যাপ্টেন্সি করবে এই ম্যাচেও ওয়েস্ট ইন্ডিজের সাথে। তো ওয়েস্ট ইন্ডিজের নিজের ঘরের মাঠে খেলা, তো দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ কতটা বেশি সফল হতে পারে।
এদের বিরুদ্ধে ওয়েস্ট ইন্ডিজের বোলিং যথেষ্ট ভালো আছে, ব্যাটিংও যথেষ্ট ভালো আছে, প্লেয়াররা ফর্মে আছে। হ্যাঁ, লাস্ট দুটো ম্যাচ ধরে লাস্ট ম্যাচটায় খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। তবে দেখা যাক, ওয়েস্ট ইন্ডিজের কাছে এক্সপেক্ট করছি আমরা ওয়েস্ট ইন্ডিজ হয়তো এই বছরের সেমিফাইনালে পৌঁছাবে এবং ইউএসএকে যদি এই ম্যাচটাতে বড় রানে হারায় তাহলে হয়তো ইউএসএ এলিমিনেটও হয়ে যেতে পারে আর ওয়েস্ট ইন্ডিজ সার্ভাইভ করবে এই টুর্নামেন্টে। তো দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএর ম্যাচে কে জেতে। এবং বোলিংয়ের কথা যদি বলি, ইউএসএর কাছে কিন্তু দুর্দান্ত বলার রয়েছে, সৌরভ নেত্রাবালকার হোক, আলী খান হোক, এছাড়া যদি ব্যাটিংয়ে অ্যারন জোন্স, অ্যান্ড্রিস গোজের মতো, স্টিভেন টেলের মতো ব্যাটসম্যান রয়েছে। তো সব কিছু মিলে একটা কড়া ম্যাচ হতে পারে, ভালো ম্যাচ আমরা এক্সপেক্ট করবো। দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ ইউএসএর ম্যাচে কে জেতে। এবং কালকে রয়েছে ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচও, সেই ম্যাচের ব্যাপারেও আলোচনা করবো ডিটেলসে আগামীকালের ভিডিওতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।